সালেহ আলাইহিস সালামের উষ্ট্রীর অলৌকিক জন্ম। প্রাচীনকালে থামুদ জাতি ছিল শক্তিশালী ও ধনবান। তারা পাহাড় কেটে সুন্দর প্রাসাদ বানাত, কিন্তু আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা শুরু করে। আল্লাহ তাদের দিকে সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করলেন, যেন তারা এক আল্লাহর উপাসনা করে। কিন্তু তারা প্রমাণ চাইল। তারা বলল, পাহাড় থেকে এক জীবন্ত উষ্ট্রী বের করো, তবেই আমরা বিশ্বাস করব। আল্লাহর ইচ্ছায় একদিন সালেহ আলাইহিস সালাম পাহাড়ের দিকে ইশারা করলেন। মুহূর্তেই বিশাল এক পাথর ফেটে গেল, আর সেখান থেকে বের হল এক বিশাল, সুস্থ, সুন্দর উষ্ট্রী। এটি ছিল এক অলৌকিক মুজিযা। সালেহ আলাইহিস সালাম বললেন, এটি আল্লাহর উষ্ট্রী। একদিন সে পানি পান করবে, আরেকদিন তোমরা। কেউ তাকে কষ্ট দেবে না। কিন্তু অবাধ্য কিছু লোক হিংসায় উষ্ট্রীটিকে হত্যা করল। আল্লাহর গজব নেমে এলো। ভয়ঙ্কর ভূমিকম্প ও বজ্রধ্বনিতে পুরো জাতির ধ্বংস হয়ে গেল।